নিজকালিকাপুর বলামুখা বাজার পশ্চিম পাশে বিকল্প খাল খনন করতেছে ভারত। এই যে দেখেন আপনারা, আমি যখন পরশু রাত্রে যখন ভিডিওটা দিয়েছিলাম তখন অনেকে গুজব বলে বলছিল। আপনারা সরাসরি দেখেন, অসংখ্য বিএসএফ এখানে আসে, এখানে শত শত বিএসএফ এসে অবৈধভাবে বাংলাদেশের নোম্যান্স ল্যান্ডের মধ্যে আপনার এ বিকল্প খাল নির্মাণ করতেছে। এই খালটা নির্মাণ হয়ে গেলে, খনন হয়ে গেলে তাহলে আমাদের যে বল্লামুখা বেড়িবাঁধ বানছে, ওই বেড়িবাঁধের মূল্য 2 পয়সাও থাকবে না। দেখেন আপনারা, এখানে অসংখ্য এলাকার লোকজন ওরা আছেন, এলাকার লোকজনে বাধা দিছে, বাধা বিঘ্নতা কিছু মানতেছে না ভারতের বিএসএফ। আসলে আমরা কি বলবো, ভাষা হারিয়ে ফেলছি। এখানে বিজিবি মাত্র আসছে, তারা নীরব ভূমিকা পালন করতেছে। এখানে আসলে কি বলবো, মানে ভাষা প্রকাশ করার মতন না। এই কি ষড়যন্ত্র বাংলাদেশকে নিয়ে ভারতের যে ষড়যন্ত্র, আপনারা দেখেন, নিজ চোখে দেখেন। এতদিন ধরেই অনেকে ভারতের দালালেরা বারবার আমার আইডিতে কমেন্ট করছে যে এটা গুজব, কিন্তু আপনারা দেখেন এটা কোনো গুজব না। এই যে এসকেলেটর দিয়ে সরাসরি এখানে তারা নতুন বিকল্প খাল খনন করে ফেলতেছে। আসলে বাধা দেওয়ার মতন কেউ নাই। প্রশাসন নীরব কেন? এটা প্রশাসনের হাইকমান্ডের কাছে আমার প্রশ্ন, কি জন্য বিজিবি এখানে থাকা অবস্থায় কেন তারা কোনো কথা বলতেছে না? তাহলে আমরা আজকে এই দেশের মানুষ, আজকে এখনও কি আমরা স্বাধীন রাষ্ট্রে বসবাস করি, ভারতের দালালি করব? এখনও আমরা এখনও অসহায়। আপনারা দেখেন, যদি এই খালটা খনন হয়ে যায় তাহলে আপনার যে বল্লামুখা বেড়িবাঁধ ভাঙ্গিছিল, যে মুহুরীর পানি এসেছিল, ওই পানিটা বিকল্প খাল খনন যেটা করতেছে, বিকল্প খাল দিয়ে আসবে। আপনারা দেখেন, এখান দিয়ে এতদিন গুজব কোশ্চেন উঠানো হচ্ছে বলে বলতেছে। আমি সরাসরি এখানে আসি, আমি সামনেই দেখতেছি, এই যে দেখেন আপনারা।